এখানে দেখবেন একটা হোয়াইট, এটা আর্টিস্ট মডেলের বেসিন, এটাকে কিন্তু টেবিল টপ বেসিনের মধ্যে। জাস্ট আমি পাশে যেহেতু এটা আছে এটাকে সেই হিসেবে আপনাকে দেখালাম। সুন্দর কম্বিনেশন করে আপনি যে কোনো খুশি কালারের ট্যাপ বা ব্ল্যাক বা ক্রোম ফিনিশের ট্যাপ দিয়েও কিন্তু আপনি করতে পারবেন। আপনি যদি ব্ল্যাক কালারে করে থাকেন কম্বিনেশন টোটালটাই আপনি ব্ল্যাকের মধ্যে আসতে পারবেন। আপনি যদি গ্রে কালারে করতে চান কোমোটে কিন্তু আপনার গ্রে। কীভাবে আপনি বাথরুমের কনসেপ্টটাকে সাজাবেন, ডাইভেটার কি থার্মোস্টেট ডাইভেটার কি শাওয়ার প্যানেল বা কীরকমভাবে আপনি করবেন সেটাকে কিন্তু নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি স্যানিটারি হাউস থেকে বরুণ। আমরা আজকে দেখাই কিছু জ্যাকরের লেটেস্ট মডেলের কালার, যেটা বেজ ম্যাট কালারের এসে গেছে আজকে জ্যাকরের। বিভিন্ন রকম সাইজের মধ্যে আপনি স্কোয়ারের, একটু ওভাল শেপের, ছোট বড় বিভিন্ন রকম সাইজের মধ্যে আমি দেখাই। এটা দেখুন বেজ কালারের মধ্যে খুব সুন্দর 21-16 সাইজের মধ্যে টেবিল টপ বেসিন, যে কালারের কিন্তু আপনার আয়রনে খুব একটা অ্যাবজর্ব করবে না, একে মেনটেন করা খুব ইজিভাবে আছে। এটার কিন্তু বিভিন্ন রকম সাইজের মধ্যে আছে। পাশাপাশি আমরা দেখাই একটা, এখানে দেখবেন একটা হোয়াইট, এটা আর্টিস্ট মডেলের বেসিন, এটাকে কিন্তু টেবিল টপ বেসিনের মধ্যে। জাস্ট আমি পাশে যেহেতু এটা আছে এটাকে সেই হিসেবে আপনাকে দেখালাম। কিন্তু এই কালারের সাথেই কিন্তু আমাদের আর একটা সাইজ, যেটা এটা মানে 21-18 আছে, 21-16 আছে, এখানে আপনি পেয়ে যাবেন এই যে সেম খুব সুন্দর লেটেস্ট মডেলের মধ্যে একদম 20 ইঞ্চি বাই 16 ইঞ্চি সাইজের আপনি টেবিল টপ বেসিন, যেটা বেজ কালারের মধ্যে সুন্দর কম্বিনেশন করে আপনি যে কোনো খুশি কালারের ট্যাপ বা ব্ল্যাক বা ক্রোম ফিনিশের ট্যাপ দিয়েও কিন্তু আপনি করতে পারবেন। এর সাথে সাথে আপনার এই একই সাইজের বেসিন 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি, ঠিক আছে, 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি আপনার দেখুন যেমন আমাদের কাছে পাবেন আপনি বেজ কালারের, গ্রে কালারের এবং ব্ল্যাক কালারের, মানে একটাই কম্বিনেশন করে কিন্তু এখন যেরকম জ্যাকরে যেটা আসছে একদম লেটেস্ট মডেলে, আপনি যদি ব্ল্যাক কালারে করে থাকেন কম্বিনেশন টোটালটাই আপনি ব্ল্যাকের মধ্যে আসতে পারবেন। আপনি যদি গ্রে কালারে করতে চান কোমোটে কিন্তু আপনার গ্রে কালারে এসে যাচ্ছে, এবং তার সাথে সাথে যখন আপনি বেজ কালার করবেন বেজ কালারে কিন্তু পেয়ে যাবেন। এবং এটাকে ম্যাচিং করে কনসেপ্ট অনুযায়ী আমরা দেখাবো নেক্সট ভিডিওতে, যেটা যে আমরা বাথরুমের কনসেপ্টটা আমরা কিভাবে একটা বাথরুমকে করে থাকবো বা কীভাবে আপনি বাথরুমের কনসেপ্টটাকে সাজাবেন, ডাইভেটার কি থার্মোস্টেট ডাইভেটার কি শাওয়ার প্যানেল বা কীরকমভাবে আপনি করবেন সেটাকে কিন্তু নিয়ে আমরা দেখাবো। কিন্তু এর সাথে সাথে আপনি এটাকে টেবিল টপ বেসিন হিসাবে যেটা ইউজ করতে চাইছেন, যে আপনি টেবিল টপের আপনি ওয়াল থেকে করবেন কি টেবিলের ওপর থেকে ট্যাপটা করবেন, সেটা নিয়েও আমরা বিস্তারিত নেক্সট ভিডিওতে করে থাকবো। সমস্ত রকম হেল্প এবং সহযোগিতা আমরা করে থাকবো। আমাদের নিচের যে ফোন নাম্বার দেবে 9748614088 এবং আমাদের অ্যাড্রেসটা বিডি ইন্টারন্যাশনাল স্কুলের ঠিক সামনে কামালগাছি মোড়, এবং আমাদের পুরনো যে শোরুমটা রাজপুর কালীতলার কাছে। নমস্কার।